হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে 2 মিনিটে টয়োটা প্রিমিও গাড়ি চালানো শিখবেন। তো দেখুন, আমরা প্রথমে কিন্তু আপনার এই যে লক রয়েছে আর এই যে আনলক বাটন, এটা কিন্তু রিমোট কন্ট্রোল। দেখছেন গাড়িটা কিন্তু আনলক হয়ে গেছে। তো আমরা কিন্তু ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করার পর এই যে দেখুন, ভেতরে কিন্তু আমরা প্রবেশ করেছি। এই যে ভেতরের ভিউটা দেখতে পাচ্ছেন। এরপর প্রথমে যে কাজটি আমরা করব সেটা হচ্ছে এই যে সিট বেল্ট, সিট বেল্টটা এখানে এটা দেওয়া আছে, আমি শুধুমাত্র বডির উপর দিয়ে নিয়ে নিচ্ছি। এই যে বডির উপর দিয়ে কিন্তু নিয়ে নিয়েছি, সিট বেল্টটা কিন্তু আমি পরে ফেলছি। এরপর আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রথমে কি করবেন আপনারা, এই যে দরজাটা কিন্তু আপনারা লক করবেন, এটা কিন্তু প্রিমিয়ার লক বাটন। আর এই পাশে কিন্তু এই যে অটো ডোরগুলো রয়েছে, এই পাশে কিন্তু মিরর সেটিংস রয়েছে, এই পাশে কিন্তু রয়েছে হচ্ছে পুশ বাটন। তো পুশ বাটন চাপ দেওয়ার আগে এই যে দেখুন এখানে কিন্তু তিনটাই রয়েছে। এপাশে এটা কিন্তু হ্যান্ড ব্রেক, আর এপাশে এটা কিন্তু হচ্ছে আপনার ব্রেক, আর এপাশে এটা কিন্তু হচ্ছে অ্যাক্সিলেটর। তো গাড়ি স্টার্ট করার জন্য কিন্তু আপনাকে ব্রেকে কিন্তু অবশ্যই চাপ দিয়ে ধরে রাখতে হবে। চাপ দিয়ে ধরে রাখার পর দেখুন, এই যে দেখুন পুশ বাটনে কিন্তু লাইটটা কিন্তু চলে আসছে। আমি যখনই ব্রেকে পা দিয়ে ধরছি, চাপ দিয়ে ধরছি, তখন কিন্তু পুশ বাটনে এটা চলে আসছে। এরপর দেখুন এই যে পুশ বাটনে কিন্তু আমি শুধু প্রেস করে দেবো, গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। ঠিক আছে, গাড়িটা স্টার্ট হয়ে গেছে। এরপর দেখুন আপনারা, এটা কিন্তু হচ্ছে স্পিড মিটার, ঠিক আছে, এটা গাড়ির স্পিড মিটার। আর এই পাশে রয়েছে এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ারের সিগন্যাল, এই পাশে তেলের সিগন্যাল, এই পাশে ইঞ্জিন হিটের সিগন্যাল, আর এই পাশে রয়েছে আপনার হচ্ছে আরপিএম মিটার, এটা হচ্ছে আরপিএম মিটার। আর <clears throat> এই পাশে রয়েছে আপনার হচ্ছে এই যে গিয়ারটা রয়েছে। আর এই যে এখানে রয়েছে হচ্ছে আপনার এসির ফাংশন, ঠিক আছে, এটা কিন্তু মোটামুটি হচ্ছে টাচ এসি, এসির ফাংশন রয়েছে। তো গিয়ারটা আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখুন ফিতে রয়েছে, এই যে ফিতে হচ্ছে রয়েছে পার্কিং। তো পার্কিং থেকে আপনি যখন গাড়িটা আগায় নিতে চাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই এই যে ব্রেকের যে ইয়েটা রয়েছে এটা কিন্তু চাপ দিয়ে ধরে রাখতে হবে, ব্রেকে কিন্তু ফুল চাপ দিয়ে ধরতে হবে, তারপর কিন্তু আপনার গিয়ার শিফটিং করতে হবে। এই যে দেখুন এটা থেকে রিভার্সে কিন্তু পড়ে গেছে। এই যে দেখুন গাড়ি কিন্তু আপনার হচ্ছে ব্যাক গিয়ার কিন্তু পড়ছে। এরপর দেখুন এই যে কিন্তু নিউট্রাল, এই যে আপনারা কিন্তু ড্যাশবোর্ডেও দেখতে পাচ্ছেন নিউট্রাল। দেন এই যে দেখুন এখানে কিন্তু এই যে ড্রাইভ মোডে কিন্তু চলে গেছে। হ্যাঁ, আর এই যে এসতে কিন্তু সুপার ড্রাইভ রয়েছে, তারপরে বি গিয়ার রয়েছে। তো এই হচ্ছে মোটামুটি আর কি। হ্যাঁ, আর এই যে আমি এখানে দিয়ে দিলাম। আর গাড়ি যখন পার্কিং এ রাখবেন তখন কিন্তু এই যে দেখুন এই যে এই পাশে যেটা রয়েছে হ্যান্ড ব্রেক, এটা কিন্তু আপনাকে চাপ দিয়ে দিতে হবে। এই যে স্ক্রিনে কিন্তু এরকম দেখতে পাবেন। আর গাড়ি যখন নিয়ে যাওয়ার আগে কিন্তু এই হ্যান্ড ব্রেকটা কিন্তু ছেড়ে দিতে হবে, ওখানে পুশ করলে কিন্তু চলে যাবে। আর এই যে লুকিং গ্লাসটা কিন্তু আপনারা গাড়ি স্টার্ট করার আগে অবশ্যই কিন্তু এটা দিয়ে করবেন। এটা কিন্তু ডানে বামে আমি একটু দেখাই, যদিও খুব শর্ট টাইম, তারপরে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন মিররটা কিন্তু ওপেন হয়ে গেছে। এই যে যদি আমি এখানে চাপ দেই রাইট সাইডে চাপ দিলাম, এই যে দেখুন উপরে উঠতেছে, দেন এই যে নিচে নামতেছে। এভাবে কিন্তু আপনারা সামনে পিছনে ডানে বামে করে আপনাদের যেরকম প্রয়োজন হয় আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।